আজম সুলতান মাওলানা। বাবার নামের গুণে পাথর বাসে নদীর জলে, শলাকে তরাইতো পারে, শলাকে তরাইতো পারে, মহিমা তোমার। পাক নাম গাউসুল আজম সুলতান মাওলানা, বাবার পাক নাম গাউসুল আজম সুলতান মাওলানা।
Thank you.
এখন সুন্দর। গিয়া লাগিয়ে গেছে গা। যাও, বাদশা শাহ সেকান্দরে কইতাছে, শাহ সেকান্দরে। যাও, আমার পুতটা মইরা ভাইসা রইছে, আইনা খান কাম করে মারি দাও। হ্যাঁ, যাইছে। এই পাথরটার মধ্যে সাজদায় হইরে রইছে আল্লাহর কুদরতি পায়ে, এই লোকটা খেলা দেখতে লই। হাতর হিবালি হানিত বাসে কি ভাই? এই, এটা তো গাজী সাহেব। এই যে 80 মণ ওজনের হাতরটা বুকো বান্ধা হালছি, বাঁচনের কি সম্ভব আছে? মরণের গ্যারেন্টি না? তাইলে হাতরটা বাসে কেমনে? বিষয় কি?
আল্লাহর কুদরতি।
হাজার হাজার এই শাহ সেকান্দরের সেনা সৈন্য কইতে, এই অত্যাচারী শাহ সেকান্দরের কথায় আমরা না জানিয়ে না বুঝে এই গাজী সাহেবরে অত অত্যাচার আমরা করলাম, এটা অন্যায় হইছে, অপরাধ হইছে। গাজী সাহেব যে আল্লাহর ফকির, বিশ্বাস করতো না। আজাই আমরা গিয়া কই আমরা শাহ সেকান্দরের সাথে আর আমরা এই অন্যায় করতাম না, অন্যায় কাজ আর করতাম না। তার তো মরণ অনের কথা, 80 মণ ওজনের হাতরটা বান্ধা হালছি। এই যে যাইছে গিয়া কইতাছে, হুজুর গো, আপনি বিশ্বাস করেন আপনার গাজী সাহেব যে আল্লাহর একজন খাঁটি ফকির। আমি যাহা দেখি না আমার দুই নয়নে, বিশ্বাস করি না আমি কথা বচন। আমার ভূত কত বড় হয়ে রয়েছে, হ্যাঁ? যাও তোমরা আনো। 41 দিন পরে, এন 41 দিন চিল্লা করছে, ফকির চিল্লা। কাইটে 41 দিন পরে হিবালি নিছে। পুত্রে, ওহো, তুমি যে আল্লাহর হই যে হইছো, তিল পরিমাণ বিশ্বাস আমার হৃদয়ে আইয়ে আইয়েও না, আইয়ে আইয়েও না। তিল আছে না, তিল পরিমাণ বিশ্বাস। আর বিশ্বাস আমি করাম কবে? আমি একটা সৈন্যের সুই হুদ্দারের বাড়ি বানায়া বাদশা শাহ সেকান্দরের চিল মাইরিয়া এই সুইটা 700 নদী 13 সমুদ্রের তলায় পালাম হাতালপুরি। এই হাতালপুরি তো যদি সুইটা উঠাইয়া দিতে পারো আমারে, তবে খাঁটি ফকির মানবো তোমারে, আর নাইলে তোমারে হইর আমি মানছি না, মানতাম না। ভণ্ড হইর জাহের করা, ভণ্ড হইর জাহের করা, তুমি ভণ্ড নিয়ম করো।
দিবাই, আমি আমার পিতা, আমি আপনার সন্তান, আপনার মনে যেমন ওতা আপত্তিতে দেবেন বানায় আনছে, হাসি দে, হাসি দে তা হোক, এই যে আমি সুই হালতাছি, সুই পাল্টাছি, আধা ঘন্টার ভিতরে সুইটা উঠাই দিবা। আধা ঘন্টা যদি চলে যায় তা তোমার বন্ধ হবি যায় করা। হাজার হাজার মানুষ জড়ো হয়েছে, দল হয়েছে, লাখ লাখ কোটি কোটি মানুষ, নারী পুরুষ জুয়ান বুড়া আন্ডা বাচ্চা পোলাপান দল হয়েছে। অলক্ষ কাহিনী, আচানক ঘটনা, ঘটনাটা দেখবো। সুইটে হালছে উঠে উঠাই দেওয়া যে সম্ভব। এই যে এটা হালছে, এই সুই ইয়া হতাছে। মা গঙ্গার মেয়ের নাম সলা, মা গঙ্গার মেয়ের নাম সলা। সলা তাপসায় বইছে, মনুষা তপসায়। কপাল বাইয়া শুই গিয়া পড়ছে গা, কই করলে কুপে উঠছে, হিড়িরা একটু চাইছে, চাইয়া কুহার মধ্যে গিয়া তুলিয়া তুলে রাখছে। এখন সুইটা হালছে গাজী সাহেবে বিনয় আজিজি মিনতি কাইরিতি কইরা তার মুর্শিদ কেবলারে ডাকতাছে। আমি অকুলে পড়িয়া কান্দি গো, ও দয়াল দয়াল নাম ধরে আমার বাঙ্গা তরণী বয়ে কাপে পরানি। ও গো দয়াল আমি সাঁতার না জানি, সুইটা নাই উঠাইয়া না দাও যদি গো। ও দয়াল কলঙ্ক হইব তোমারি, ডাকি তোমার দয়াল নাম ধরি, ডাকি তোমার দয়াল নাম ধরি। দয়াল গো, তুমি তো পতিত পাবন, তুমি পতিত পাবন, মনের খবর জানো, অন্তর জানো। কি করবা মানে? বলতেছে তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, এনে শুধু আমি তোমার মুর্শিদ কেবলা না, তুমি আমার ভক্ত, এনে তোমার একজন মাসিমাও আছে, খালাও আছে, এই বাদটা দিয়ে আমি তোমার খালা মাসিমার উপরে। হ্যাঁ, আমি একটু আলাপ করে নিই মা গঙ্গার সাথে। মারে জি গঙ্গা, হুজুর গো, গরিবের বাড়িতে আত্মীয় পাড়া, কি মনে করে আইসুন? যে আমি আইছি, বসুন। যে আমি বসতে আসি নাই, বসবো না, একটা কথা বলতে আইছি। কি কথা? যে আপনার একটা ভগ্নিপতি আছে অজুহা সুশীলার ঘরে, হ্যাঁ, পুতে ওই বাহে কত পরীক্ষা দিতাছে আর পুতে সহ্য হইলে নিতাছে। কোন সুই পরীক্ষা দিতাছে, সুই পাইছে 700 নদী 13 সমুদ্রের হাতালপুরির তলায়, এই সুইটা উঠায় দেওয়ান লাগে। তোমারে আমি বলতেছি, তুমি সুইটা তোমার ভগ্নিপতির আতো উঠায় দাও তোমার, পারবা না আমার কথাটা রাখতা? যে 100 বার, 1000 বার, কারণ যদিও মুসলমান হয়ে আমার বোন বিয়া হইয়া থাকে তাহে বাদশা শাহ সেকান্দরের, তা আমার কি রক্তের বাঁধনটা গেছে গা? হ্যাঁ, যদি তাই আমার আডার ভূতে বলে আমার বোন হোক, আমি সুই উঠাই দিতাম না, তে দিব কেডা? দিতাছি আমি এই মুহূর্তে। মা গঙ্গা কইয়া এই মারছে তিনটা তুরি, পরিস্থান থেকে আইসা গেছে। মন্ত্র কইয়া তিন তুরি যখন মারছে, পরিস্থান থেকে আইসা গেছে হাজার হাজার পরি। পরিগণ, যাও, এই সুই কানা উড়াইয়া দাও হাতালপুরি থেকে। একটা একটা বালুর কণা হিসাবে পড়বো না তোমরা। এই সুইটা উঠাই দাও আমার হাতে। তন্ন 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 করে বিছাইতে বিছাইতে একটা সুইয়ের পাত্তাও পায় না। অপারিতকে লমা সুই তো পাইলাম না। আসিল হাসি মুখ, হয়ে গেছে মুখ বেজার কালা বিচ্ছি ছাই। মা গঙ্গা, কি করি, কি করি, কি করি? যে তোমরা বিদায় দিছি, তোমরা যাও, পরিস্থান চলে যাও। এখন কি করি, কি করি? দেখাছে কয়, মহাদেবের তপস্যায় গিয়া বইয়াম গা, মহাদেবরে ডাক দিয়াম, দেখি সুইটা নাহি আমারে সাহায্য করে উঠায় দেয়। 5 মিনিট সময় আছে, এখন কি করা? যাইতাছে মা গঙ্গা, মেয়ে সলা সামনে আয়া পড়ছে, আর মা যাইতাছে, মা গো, ওনার চেহারা মলিন কেন? এরকম তো কোনোদিন দেখাচ্ছে না। বিষয় কি? যে আমি আমার ভগ্নিপতি একটা সুই পাইছে, এরকম, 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 এরকম বিষয়। হ্যাঁ, আমার ভগ্নিপতি তোমার মাসি খালাতো ভাই লাগে, মাসি ভাই লাগে। তে তুমি এত এত মেহমান যে আনছো পরিস্থান থাকিয়া, কিতার লাগিয়া? যেন এ সুইটা উড়ানি লাগিয়া, এইটা তুমি আমারে আগে কইবা না? এই তো আমার কুয়ার মধ্যে একটা সুই আছে, তো এই সুইটা কিনা? এই যে সুইটা না। ওই দেখি, এই তো, এই সুই তো, মারে লাল পরি, লীল পরি, লীল পরি।
হ্যাঁ।
যাও মা, তুমি তো আতসী।
হ্যাঁ।
তুমি বাতাসের সাথে মিশে একটা কণা যাতে না জানে, গাজী সাহেবের হাতে দিয়া সুইটা উড়াই দাও মা।
না, করন লাগে এডি।
গেছে। বাবা যান, এই যে আপনার সুই।
দাও, হাতে দাও, দেখি তো আমার নাম্বার মারা সুইটা কিনা।
দেখবেন আপনি বালা হলে। উল্টায়া হালটায়া কাট কইরিয়া সিট কইরিয়া দেখছে, দেখিয়া কইতাছে, ওই তো, ওই তো, এই সুই আমার। বাবা রে, তুমি যে আল্লাহর খাঁটি ফকির, আমি এতদিনে বুঝলাম। না জানিয়া না বুঝিয়া তোমারে কত কষ্ট, দুঃখ, অবলাঞ্ছনা, অবহেলা করছি, কত কষ্টই দিচ্ছি। পুত্রে, তুমি আমারে মাফ করো। আল্লাহ, আব্বাজান, আপনি আমার পিতা শত হইল, আমি অন্যায় করতাছি বিদায় আপনার আমারে এই সাজা দিতাছি, আপনার আদেশ মানতাছি না বিদায়। হ্যাঁ, এই জন্য আমার এই সাজা দিতাছুন, অসুবিধা নেই। আপনার কথা না মানুনে, আপনার হুকুম তো আমার হাল করতাছি না, আমার অন্যায় হয়েছে, আমারে মাফ করবেন। আপনি এটা কিতা কই? এ লোকজন, তোমরা যারা আছো, আমার ভূত কাটি ফকির, তোমরা জানিয়ে রাখো, আকাশ পাতাল আল্লাহ রাসূল, তোমরা সবাই জানো যে আমার আল্লাহর ফকির হইছে আমার ভূত। আল্লাহ গো, আমি সর্বজমিনে নদীর পাড়ে দাঁড়ায় বলতাছি, আল্লাহ আমার ভূত এমন ফকির ওই যে দুনিয়াতে বনের বাঘে, কুম্ভীরে, সাগরে, জিন, পরি, দানব, ইনসান সবাই যেন আমার মানে, আমার ভূতের যে মানে, আর আমার ভূতের নামে সিন্নি সুলাক মান্য সুফল যে পায়, এত বড় ফকির তুমি আমার ভূতেরে বানায় দিও। দোয়া কইরা পুত্রে যাও বাড়িতে যাই। এই যে বাড়িতে লিয়ে গেছে, হাজার হাজার মানুষ মারে তো সামনে হরে না, এক গেট, দুই গেট, তিন গেট, চার গেট, পাঁচ গেট, ছয় গেট, সাত গেটের মাথা গেছে। গিয়া বলতেছে দাসী বান্দি রে, মা গো, ও মা, এই দাসী বান্দি আমার মারে কোবাইতো। মা, তুমি ভালো আছো? যে বাবা, আমি কেমন করে ভালো থাকি, তোমার ব্যতীত হৃদয় কমলে আমার ব্যথা, আমি বালা থাকবো কেমন করে? হ্যাঁ, বালা থাকবো না। পুত্রে, আমার বুকটার মধ্যে আয়, আয়। গাজিয়ায় আমার বুকে আয়। ওরে কান্দে রে তোর জননী মায় বুকে ফিরায়, গাজিয়ায় আমার বুকে আয়, গাজিয়ায় আমার বুকে আয়। অঞ্চলের ধন মানিক রতন কোন বনেতে।